আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা মালয়েশিয়া যাবেন তাদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের জরুরি বিজ্ঞপ্তি। জরুরি বিজ্ঞপ্তিটা কি হয়, কি বলা হয়েছে আমি স্ক্রিনে দেখা দিচ্ছি, আপনারা পড়ে নিতে পারেন। আমি সংক্ষেপে পড়ে দিচ্ছি যে মালয়েশিয়া যারা যাবে তাদের জন্য আহ চোদ্দটি বাংলাদেশের চোদ্দটি দেশে কর্মী প্রেরণকারীদেরকে নির্দেশনা প্রদান করেছে মালয়েশিয়া সরকার। তারা বলেছে যে আগামী একত্রিশে মে দুই হাজার চব্বিশের মধ্যে মালয়েশিয়া প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। এমত অবস্থায় মালয়েশিয়া গমনোচ্ছুক অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকার কর্তৃক ই ভিসা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র বা বিএমইটি কার্ড এবং এয়ারলাইন্স ভ্রমণ টিকিট সহ যাবতীয় ডকুমেন্টস সঠিকতা যাচাই বাছাই পূর্বক মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যারা মালয়েশিয়ার ভিসা হয়েছে তাদেরকে আগামী একত্রিশে মে এর মধ্যে মে একত্রিশে মে দুই হাজার চব্বিশ এর মধ্যে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। এটা বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বলেছে, আমি বলি নাই। এবং তারা বলছে যে আগামী একত্রিশে মে দুই হাজার চব্বিশের মধ্যে মালয়েশিয়া প্রবেশ করতে হবে। যারা মালয়েশিয়া যাবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজটা। এবং তারা বলেছে যে মালয়েশিয়া যাওয়ার ব্যয় সর্বোচ্চ আটাত্তর হাজার নশো নব্বই টাকা। তাদের এই লেখাটা দেখে আমার হাসি পায়, হাসি হাসি পেল যে আটাত্তর হাজার নশো নব্বই টাকা দিয়ে কজন দিতে পারতেছে। এবং তারা বলছে যে এর চেয়ে বেশি টাকা দিবেন না। এটা হয় অনেকে আট লাখ ন লাখ। তবে মালয়েশিয়া জন্য এত টাকা লাগতেছে না। মালয়েশিয়া যারা আছে বলো যে তিন লাখ চার লাখ সাড়ে চার লাখ টাকা এর মধ্যে যাচ্ছে আর কি। তারা যে আটাত্তর হাজার যে ফিটা উল্লেখ করছে এটা ভুয়া, এত কম টাকা কেউ যেতে পারতেছে না। মালয়েশিয়া কেউ যদি এত কম টাকা যেতে পারেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।